সবাই ভালো আছেন। সবাইকে আমার নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবার জীবন সুন্দর ও আনন্দময় হোক নতুন বছরের এই শুভকামনায় আজকে লাইভ শুরু করছি। তো আপনারা যে যে যুক্ত হয়েছেন অথবা একটু পরে যে যুক্ত হবেন যারা, সবার প্রতি আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন বছরের অভিনন্দন ও শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা, আপনাদের কথা অনুরোধ, যে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হৃদয় থেকে। আর যারা এখনো সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে থাকবেন। তো আজকের আলোচনার বিষয় Arodin ointment ওষুধ সম্পর্কে। তো Arodin ওষুধ সম্পর্কে আপনাদের মাঝে একটু আলোচনা করব, পাশাপাশি নতুন বছরের সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এই নতুন বছরের সুন্দর ও সুন্দর পথ এবং সুন্দর জীবন শুরু করতে চাই এই প্ল্যাটফর্মে। তো আপনাদের কাছে না আমার সবসময় কামনা প্রত্যাশা থাকবে, প্রিয় ভাইকে একটু ভালোবাসা দিয়ে সামনের দিনগুলো সুজ্জ্বল এবং সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করে দিবেন আপনারা এই প্ল্যাটফর্মে। তো যাই হোক, প্রতিদিনের মতো লাইফে কোনো না কোনো একটা ভালো টিপস রাখি। আজকে যে টিপসটা বললাম সেই টিপস সম্পর্কে একটু আলোচনা করি। মলম Arodin ointment ওষুধ মূলত জীবাণুমুক্ত একটি মলম, অর্থাৎ অয়েন্টমেন্ট। তো এই অয়েন্টমেন্টটি মূলত খুবই ভালো মানের একটি ব্র্যান্ড, অ্যারিস্টোফার্মা কোম্পানি প্রস্তুতকৃত বাজারজাত করেছেন। এই অয়েন্টমেন্টটি জীবাণুমুক্ত, অর্থাৎ আপনার কোথাও কেটে গেছে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ইনফেকশন হয়েছে, অর্থাৎ ঘা হয়েছে, ঘা ক্ষত স্থান হয়েছে, সে ক্ষত স্থানে ইনফেকশন হলে এবং ইনফেকশন না হয় সেজন্য এবং ঘাও শুকানোর জন্য ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এক কথায় যদি বলি, এই অয়েন্টমেন্টটি মূলত জীবাণুমুক্তর জন্য এবং ঘাও শুকানোর জন্য তো ব্যবহার করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার অপারেশন পরে অনেক সময় যায় ক্ষতস্থানে ব্যবহার করা হয়ে থাকে। আবার ইনফেকশন হইলে ঘার মধ্যে ইনফেকশন সৃষ্টি হলেও ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান আপনারা ঘরে নিয়মিত রাখতে পারেন, কারণ যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ব্যবহার হতে পারে। কেটে গেছে অথবা ঘা হয়েছে, ঘায়ে একটু লাগিয়ে দিলেন, জীবাণুমুক্ত হয়ে গেল, ঘাও শুকিয়ে গেল।
তো যাই হোক, এই ছিল এই ওষুধের কার্যকারিতা, অর্থাৎ রোগ কোন কোন রোগে ব্যবহার করা হয়, রোগ সম্পর্কে। তো আরও বিস্তারিত যদি জানতে চান, আরও সুন্দরভাবে যদি জানতে চান, আরও একটু ভালোভাবে যদি জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলের ভিডিওতে চলে যান। আজকে সন্ধ্যা 6টায় আমি ভিডিওটি পোস্ট করছি। শুরু থেকে শেষ পর্যন্ত এই ওষুধের কোন কোম্পানির, এই ওষুধের উপাদান কি, এই ওষুধের কাজ ক্ষমতা কি, অর্থাৎ কোন কোন রোগে কাজ করে, এই ওষুধের ব্যবহারের নিয়ম, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আছে। আপনারা দেখলে সুন্দরভাবে আরো ভালো কিছু জানতে পারবেন। এবং আরও কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন যদি, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্টে পোস্ট করতে পারেন এবং লাইভ চলাকালীন হলেও কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনারা উত্তর পেয়ে যাবেন। তো যাই হোক, সবসময় আমি আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে আমি থাকতে চাই। যেভাবে আপনারা বিগত 1 বছর 4 মাস এই প্ল্যাটফর্মে আমাকে ভালোবাসা দিয়ে টিকিয়ে রেখেছেন, তো আপনাদের ভালোবাসা পেয়ে এই প্ল্যাটফর্মে আমি থাকতে চাই। তো আপনারা এতটুকু সুযোগ করে দিবেন নতুন বছরে থেকে আরও বেশি ভালোবাসা দিয়ে এই প্ল্যাটফর্মে আমাকে একটু সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় কলিজার ভাই ও বোনেরা, প্লিজ একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আপনারা ভালো করে জানেন যারা আমার সাথে যুক্ত হয়েছেন, আর যারা এখনো যুক্ত হন নাই তারাও অবশ্যই জানুন যে আমি মূলত এই প্ল্যাটফর্মে আমি মূলত যে ভিডিওগুলো পোস্ট করি মূলত ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিওগুলো আমি তৈরি করি এবং পোস্ট করি, যা দেখলে আপনারা কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আপনারা ঘরোয়াভাবে অনেক ধরনের ট্রিটমেন্ট অর্থাৎ চিকিৎসাও করতে পারবেন আপনার নিজের নিজের পরিবার, আপন কারো। তো এই ধরনের ভিডিও আমি তৈরি করি যে আপনারা যেন কিছু উপকৃত হন এই জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়ে আছেন তারা তো ভালো করেই জানেন, আর যারা যারা এখনো যুক্ত হন নাই প্লিজ আপনাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে আমি বলছি, আমার চ্যানেলে যুক্ত হয়ে আপনারা আপনাদের প্রাথমিক চিকিৎসার জন্য ধারণা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যুক্ত থাকুন আমার চ্যানেলে এবং আমার চ্যানেলে ভিডিওগুলো দেখুন। আর আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাপোর্ট করে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার পথকে পরিষ্কার করে দিবেন। এইটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো যাই হোক, আজকে 2026 সাল নতুন বছরের সূচনা। তো এই নতুন বছরের সূচনায় আপনাদের জন্য আমার হৃদয় থেকে ভালোবাসা ও দোয়া রইল। আপনাদের জীবন সুন্দর ও মঙ্গলময় হোক। আপনাদের 2025 সালে আপনাদের জীবনের দুঃখ, কষ্ট, সুখ যাই জীবনে হয়েছে তার সব কিছুকে উপেক্ষা করে আল্লাহর পর শুকরিয়া আদায় করে সামনের দিনগুলোকে সুন্দর হোক, আর সামনের দিনগুলোকে সুন্দরভাবে আল্লাহর উপর ভরসা করে চলার চেষ্টা করুন এবং আমিও চেষ্টা করি এবং আল্লাহ যেন আমাদেরকে সুন্দর একটা জীবন দিন, আমাদের সামনের দিনগুলো সুন্দর দেয়, যেন আমরা সৃষ্টিকর্তার নিয়মে চলতে পারি, সন্তুষ্ট করে এবং দুনিয়াতে সুখ ও শান্তিতে থাকতে পারি। তো এই কামনা করে সবাই সবার জন্য আমরা দোয়া করি এই নতুন বছরে। যাই হোক, প্লিজ আপনারা যারা যারা ওয়াচিং এ আছেন, প্লিজ আপনারা অবশ্যই ভালোবাসেন, ভালোবাসেন দেখেই আমার লাইভে যুক্ত আছেন। তো একটু কমেন্ট করে থাকবেন যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আর নতুন বছরের ভালোবাসা বিনিময় করব আমরা। প্লিজ একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি একে অন্যের সাথে, একটু নতুন বছরের সুখ শান্তি দুঃখ কষ্ট সব 2025 সালের বিষয়ে একটু আলোচনা করি। আসুন, আর সামনের বছরটাকে আমরা সুন্দর শুভকামনা করি সবাই সবার জন্য। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যে ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন। তো একটু কমেন্ট করুন প্রিয় ভাইরা, একটু কমেন্ট করুন।
তো আমার প্রিয় বন্ধুরা, কলিজার ভাই ও বোনেরা, একটু যুক্ত থাকুন।
ভালো আছেন নি?
তো প্রিয় বন্ধুরা, সবাই একটু আসুন, আসুন একে অন্যের সাথে একটু আলোচনা করি, নতুন বছরের ভালোবাসা বিনিময় করি, একে অন্যের সুখ দুঃখ নিয়ে একটু আলোচনা করি। তাহলে আসলে একে অন্যের কাছ থেকে অনেক কিছু জানতে পারবো। আপনাদের কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট পাওয়ার জন্য এবং আপনাদের মাঝে একটু পরিচয় হওয়ার জন্যই লাইভে আসি। তো আপনারা যদি পাশে থাকেন একটু ভালো লাগে। তো একটু আপনারা প্লিজ কমেন্ট করে যুক্ত থাকুন।
আমি মূলত 10 থেকে 15 মিনিট লাইভ করি, তো নিয়মিতই করি, প্রতিদিন করি। তো 10 থেকে 15 মিনিট লাইভ করি। তো 12 মিনিট প্লাস হয়ে গেছে, আর হয়তো অল্প 1-2 মিনিট আপনাদের মাঝে থাকবো। তো আপনারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন। আসলে আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, ভালোবাসা বিনিময় করি, বা একে অন্যের সাথে একটু পরিচয় হয়, ভালো লাগবে। তো আপনাদের কাছে আমার প্রত্যাশা নতুন বছরের সবার জন্য ভালোবাসা আর একটু কমেন্ট করে পাশে থাকুন। আসুন আমরা একটু একে অন্যের সাথে আলোচনা করি, একটু মনে আর বিভিন্ন ধরনের মতামত গুলো একটু তুলে ধরি। তো প্রিয় বন্ধুরা, প্লিজ আপনাদের কাছে আসি শুধু একটু ভালোবাসা আর একটু সুসম্পর্ক জন্য। তো আপনারা যদি পাশে থাকেন খুব ভালো লাগবে। যাই হোক, 14 মিনিট প্লাস হয়ে গেছে, আর 1 মিনিট আপনাদের মাঝে আছি। তো আপনারা যদি যারা যারা ওয়াচিংয়ে আছেন যদি একটু কমেন্ট করে পাশে থাকতেন ভালো লাগতো। আপনাদের কমেন্টের ধরে একটু আপনাদের সাথে একটু আলোচনা করতাম। তো আপনারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। তো আপনারা যে যে প্রান্তে থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আমার হৃদয় থেকে ভালোবাসা রইল। আবারও নতুন বছরের শুভকামনা নিয়ে আপনাদের মাঝে সবাইকে ভালোবাসার আলো ছড়িয়ে দিতে চাই নতুন বছরের। তো আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আপনারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করুন, ভালো লাগবে। তো যাই হোক, 15 মিনিট প্লাস হয়ে গেছে, আমি আমার বিদায়ের ঘন্টা বেজে গেছে। আমি 10 থেকে 15 মিনিট লাইভ করি প্রতিদিন নিয়মিত। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভকামনায় রইল। আবারও আপনাদের মাঝে কাল চলে আসবো। এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।